মা মা পাওয়া যায় বাপ মলে বাপ পাওয়া যায় বৌ মরলে বৌ পাওয়া যায় না এক বিশ্বাস চাচা কয় এই বেদ তোর মা বাপ মরার পরে ফাইলে কেমনে আর বউ ফাইলে না কেমনে এটা বুঝাইয়া দে তোর গanor কাটা দে চাচা আমার বাবা যেদিন মারা গেল আপনি তুই আমার মাতার মধ্যে হাত দিয়া কুসলেন কান্দিস না বাবা তোর বাবা মরলে তো কি হয়েছে আমি তো আছি আর কিছুদিন পরে আমার মা মারা গেল মা মারা যাওয়ার পরে এলাকার বৃদ্ধ বৃদ্ধ মহিলাইয়া কান্দিস কান্দি স্নারি সব একদিন মরতেইব কান্দিস না তোর মা মরলে কি হয়েছে আমরা তো আছি রে বাবা আরো কিছুদিন পরে আমার বউ মারা গেল বহু মারা যাওয়ার কোনো এলাকার হইল না খান্দিস না আমরা তোর আছি বুঝলেন হার আছে বুঝছি কিতা